বুধবার উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির একদিনের বিশেষ বর্ধিত অধিবেশন অনুষ্ঠিত হয় agartala র সুপারি বাগান দশরথ দেব ভবনে। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের অধিবেশনে ভারতীয় জনতা পার্টির সরকারকে তীব্রভাবে সমালোচনা করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তাছাড়া তিনি বলেন, গোটা দেশের পাশাপাশি আমাদের রাজ্য যুবদের ভবিষ্যৎ সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগছে। ভারতীয় জনতা পার্টির শাসনে দেশের যৌবন ও শক্তি আজ সম্পূর্ণ ধ্বংসের পথে। তাছাড়া এই সরকার শুধুমাত্র এই প্রজন্মকে নয়, আগামী বহু প্রজন্মকে নষ্ট করার বিশাল পরিকল্পনা গ্রহণ করে চলছে। তাই সংগঠন যৌবনের ভবিষ্যৎ রক্ষায় এবং এই রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কিভাবে বাঁচানো যায় তারই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সারা দেশের সাথে আমাদের রাজ্যেও যুব জীবনের সবচেয়ে বড় সংকট হল তাদের যে ভবিষ্যৎ, এটা সম্পূর্ণ নিরাপত্তাহীন। ভারতীয় জনতা পার্টির শাসনে এ দেশের যৌবন, তাদের শক্তি আজকে সম্পূর্ণ ধ্বংসের পথে। আর আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি, তিপ্রামথা, আইপিএফটি মিলে এই ত্রিপুরাজ্যের যৌবনকে প্রায় বন্ধক দিয়ে দেওয়ার মতো, এবং এতে শুধু তাদের কর্মসংস্থানের সুযোগটাকেই তারা নষ্ট করে দিচ্ছে তা নয়, যে এই যৌবনকে নেশা এবং নানা ধরনের অপরাধের সাথে দিকে ঠেলে দিয়ে এটা আগামী শুধু এই বর্তমান প্রজন্ম না, আগামী বহু প্রজন্মকে ধ্বংস করার এটা গভীর চক্রান্তে ডক্টর মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকার আজকে এই ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছে। আমাদের যুব সংগঠন ট্রাইবাল ইউথ ফেডারেশন, তার সাথে ট্রাইবাল স্টুডেন্টস ইউনিয়নও আছে এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনও, তারা এই যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এই রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কিভাবে বাঁচাতে পারে, বাঁচানো যায়, তার জন্য তারা এই আন্দোলনে নেমেছে।